হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আরও একটি সুন্দর ডেইলি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো সকালবেলা থেকে ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে ঘরে জানালাটা খুলে দিলাম, যেন ঘরে আলো বাতাস প্রবেশ করতে পারে। বাইরে দেখলাম যে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, কোনো রোদের দেখা নেই। কিন্তু এখনকার ওয়েদারের কথা কিছুই বলা যায় না। এই দেখি মেঘলা, আবার একটু পরে দেখি রোদ উঠে যায়, একটু পরে দেখি আবার বৃষ্টি শুরু হয়ে যায়, মানে পুরো একটা উল্টাপাল্টা অবস্থা। আর আমার ছেলে এদিকে প্রতিদিনের মতোই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে একটা মোবাইল নিয়ে বসে পড়েছে। তার এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে, যেহেতু সে বড় হচ্ছে, সামনে হচ্ছে তাকে আমি স্কুলে দিব চিন্তাভাবনা করছি, তাই তার এই অভ্যাসটা যেভাবে হোক চেঞ্জ করতে হবে, মানে মোবাইল দেখার অভ্যাসটা তাকে ছাড়াতে হবে। এরপর চলে আসলাম এই তো নাস্তা বানানোর জন্য। আজকে হচ্ছে একদম মুচমুচে করে লাল লাল পরোটা বানাবো, সেই সাথে হচ্ছে একটু চা বানাবো। চা দিয়ে হচ্ছে আজকে সকালে নাস্তাটা করে নিব। এই পরোটা বানানোর জন্য ডোটা হচ্ছে আম্মু সকালবেলায় করে রেখেছিল। এখন হচ্ছে আমি জাস্ট আটাটা ভালোভাবে মেখে তারপর হচ্ছে পরোটাগুলো বেলে তারপর ভেজে নিব। আর পরোটা বানানোর ক্ষেত্রে আটা মাখানো যত সুন্দর হয়, পরোটা কিন্তু খেতে ততই বেশি মজা হয়, দেখতেও সুন্দর হয়। এরপর এই তো পরোটাগুলো বেলা হয়ে গেলে এখন আমি ভেজে নিচ্ছিলাম। আজকে পরোটাগুলো একটু পাতলা পাতলা করে বানিয়েছি, কেননা আপনাদের ভাইয়া বলছে যে পাতলা পরোটা খেতে নাকি বেশি ভালো লাগে, মোটা মোটা করে বানাই আমি সবসময়, সেটা নাকি খেতে ভালো লাগে না, তাই আজকে একটু পাতলা পাতলা করেই বানালাম। এই তো এখন পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। আর আজকে পরোটাগুলোর কালার অনেক সুন্দর এসেছিল আর খেতে অনেক ভালো লাগছিল, অনেক লেয়ার হয়েছিল ভিতরে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে পরোটা বানাচ্ছি আর অপরদিকে চা বানানো অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে আমি চুলার উপরে রেখে দিয়েছি, ইলেকট্রিক চুলার উপরে, যেন গরম থাকে। এখন হচ্ছে পরোটা বানানো হয়ে গেলে তারপর চায়ের সাথে দুধ আর চিনি মিক্স করে এই তো রেডি হয়ে গেল সকালের নাস্তা। এখন হচ্ছে ঘরে গিয়ে বসে বসে সকালের নাস্তা খাবো। প্রতিদিনের মতো আজকেও আমি 3টা পরোটা বানিয়েছি আর এদিকে চা হচ্ছে বলক উঠছিল, এখন এটা নামিয়ে দুধ চিনি তো মিক্স করে ঘরে নিয়ে চলে আসলাম। আমি প্রতিদিনের মতো একটা পরোটাই খাবো আজকেও। গরম গরম পরোটা আর সাথে এক কাপ চা, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। যাই হোক, এখন সকালে নাস্তা করে নিই। পরোটাটা আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে, একদম ভেঙে ভেঙে আসছিল। সত্যি বলতে এটা অনেক বেশি মুচমুচে হয়েছিল আজকে। এদিকে আমিও খাচ্ছিলাম, সাথে আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, আর অপরদিকে আপনাদের ভাইয়াও খাচ্ছিল। তিনজন মিলে সকালে নাস্তা করে নিচ্ছিলাম। আজকে নাকি আমার ছেলে সকালবেলা কিছুই খায়নি, তাই আমার সাথে আজকে আমি তাকে সকালে নাস্তাটা করিয়ে দিচ্ছিলাম। সকালে নাস্তা খেতে খেতেই দেখলাম যে বাইরের ওয়েদার একদম খারাপ হয়ে গেছে, অনেক বেশি রোদ উঠে গেছে, অনেক গরম লাগছিল। তাই এই তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটা আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিমটা হচ্ছে আরও 2-3 দিন আগে আনা হয়েছিল, কিন্তু হঠাৎ ঠান্ডা পড়ে যাওয়ার কারণে আর খাওয়া হয়ে ওঠেনি। আজকে দেখলাম যে অনেক বেশি গরম পড়েছে, তাই আজকেই খাচ্ছিলাম আইসক্রিমটা।
এরপর আইসক্রিম খাওয়ার পর হচ্ছে দুপুরে খাবার খাবো। এখনও দুপুরে খাবার খাইনি, ছেলেকে খাইয়ে দিয়েছি ইতিমধ্যে। এরপর এটা হচ্ছে বিকেলবেলা আপনাদের ভাইয়া বাসায় আসার পর। আজকে আপনাদের ভাইয়া বাসায় আসার সময় ছেলে এবং মেয়ে দুজনের জন্যই খেলনা নিয়ে এসেছে। এখানে ছেলের জন্য হচ্ছে অ্যানিমেল কিছু খেলনা নিয়ে এসেছে। আর আমার ছেলে তো ঘুম থেকে উঠে তার এই খেলনাগুলো দেখে, মানে নতুন খেলনা দেখে সে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আসলে বাচ্চারা এমনই, নতুন কোনো খেলনা দেখলে তারা অনেক বেশি খুশি হয়। আর অপরদিকে মেয়ে যেহেতু এখনও ছোট, তাই মেয়ের জন্য হচ্ছে এই খেলনাগুলো এনেছে। এই কিছুদিন যাবৎ হচ্ছে আমার মেয়ে খুব বেশি হাত ছোড়াছুড়ি করে, কিছু দেখলেই ধরতে যায়, তাই তার জন্য এই খেলনাগুলো আনালাম। এগুলো হচ্ছে ধুয়ে তারপর তাকে খেলতে দিব। আর আমার মেয়েটা হচ্ছে এখনও ঘুমাচ্ছে, দুপুরে যে ঘুমিয়েছে এখনও ঘুম থেকে উঠেনি। এই ভিডিওটি এই পর্যন্তই। আজকে একদমই ছোট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।